গরমের ছুটি নতুন আপডেট, শিক্ষা দপ্তরের নোটিশ জারি, বিস্তারিত জানুন এখনই। আপনারা প্রত্যেকেই জানেন এই মুহূর্তে গরমের ছুটি রয়েছে, তবে আর কদিন কতদিন গরমের ছুটি থাকবে বা স্কুলের কবে থেকে খুলবে সেই সমস্ত বিষয়ে সমস্ত তথ্যই কিন্তু সংশ্লিষ্ট দপ্তর থেকে আনুষ্ঠানিকভাবে জানিয়ে দেওয়া হয়েছে এবং মধ্যশিক্ষা পর্ষদ আনুষ্ঠানিকভাবে জানিয়েছে একত্রিশে মে পর্যন্ত থাকবে ছুটি এবং দুই জুন দু হাজার পঁচিশ থেকে সমস্ত স্কুল খুলবে। আজকের এই প্রতিবেদনের সমস্ত তথ্য আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। এবছরের শুরুতেই আপনারা সবাই জানেন প্রচণ্ড তাপ প্রবাহের কারণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এপ্রিল মাসের শুরু থেকেই কিছু কিন্তু ছুটির ঘোষণা হয়ে গিয়েছে। সেই নির্দেশে প্রাথমিক ও মাধ্যমিক স্তরগুলোতে স্কুলে ছুটি হয়েছিল। তবে এবার বিষয়টি হচ্ছে কবে স্কুল খুলবে তা নিয়ে ছিল দ্বিধা তৈরি হয়েছিল বেশ কিছুদিন আগে, তবে নতুন নোটিশ আসাতে সমস্ত কিছু স্পষ্ট হয়েছে। গরমের ছুটি নিয়ে নতুন আপডেট। গত আটই মে দু হাজার পঁচিশ তারিখে West Bengal Board of Secondary এডুকেশনের পক্ষ থেকে একটি নতুন বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সেখানে উল্লেখ করা হয়েছে রাজ্যের সমস্ত গভর্নমেন্ট এবং গভর্নমেন্ট এইডেড স্কুল সহ দার্জিলিং, কালিম্পং হিল সাবডিভিশনের স্কুলগুলো অন্তর্ভুক্ত থাকবে এই নতুন নির্দেশে। সংশ্লিষ্ট সংস্থার বিজ্ঞপ্তি অনুযায়ী সমস্ত স্কুলের ছুটি শেষ হচ্ছে একত্রিশে মে দু হাজার পঁচিশ ও স্কুল খোলার তারিখ দুই জুন দু হাজার পঁচিশ। এক্ষেত্রে সংশ্লিষ্ট দপ্তরের বিজ্ঞপ্তি অনুযায়ী পরিষ্কার হয়ে গেল যে আগামী মাসের নির্দিষ্ট তারিখে কিন্তু স্কুল খোলা হচ্ছে। নিচ থেকে সংস্থার পিডিএফ ডাউনলোড করে আপনারা দেখে নিতে পারেন সমস্ত তথ্য।